Friends, welcome to Mita Songsar. তো এখন পার্লার চলে এসেছি। আমাদের পূজা, আমাদের মিষ্টি মেয়ে পূজা, তোর চুলটা লেয়ার করে ইউ হবে, একদম প্রথম পুরোটাই লেয়ার হবে। তো দেখুন কিভাবে করছি, একদম নিচে থেকে নিচ্ছি, এইভাবে যাচ্ছে। আর এটা একদম কেউ যদি মনে করেন ওপর থেকে নিচে নামবো সেটাও হবে, কিন্তু একদম এই জায়গা থেকে নিচ্ছি, হ্যাঁ ওপর থেকে। হেয়ার কাটিংয়ের টাইমে কিন্তু বারবার আঁচড়ে দিয়ে দেখে নিতে হবে, কারণ ভিতর থেকে হেয়ার বেরিয়ে আসে। সাথে থাকুন, পুরোটাই দেখাবো, সাথে থাকুন। তো ফাইনাল ফাইনাল লেয়ার দিয়ে ইউ চলে এসেছি। বলো পূজা, কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে।
Thank you. আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দাও। বুনু বাই করে দাও, বুনু বাই করে দাও, বাই করে দাও বুনু, বুনু বাই করে দাও।
বাই করে দাও, বাই বলো, বাই।
এই মিষ্টি মিষ্টি বুনু, এইদিকে এইদিকে, ওই আন্টিটার ওইদিকে। বাই। তো ঠিক আছে, বাই।